আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এখন আমি তোমাদের টানের টাইপ 4 নিয়ে আলোচনা করব। টাইপ 4টা কি? সমতল ও ঝুলন্ত বস্তুর টান নির্ণয়। অর্থাৎ এখানে একটা বস্তু সমতলে থাকবে আর একটা বস্তু কি বলতো ঝুলন্ত অবস্থায় থাকবে। ওকে, তাহলে একটু খেয়াল করে দেখো যে এখানে দুইটা বস্তু আছে, তো আমি এই বস্তুটাকে ধরে নিলাম M1 ভরের বস্তু, আর এটাকে কি ধরলাম M2 ভরের বস্তু। ওকে, তো দেখো এটা কিন্তু একটা তলের উপরে আছে, কোনো কিসের উপরে আছে? একটা সমতলে আছে, আর এটা কি বলতো মুক্ত অবস্থায় আছে। তাহলে ধরো তুমি টেবিলের উপর একটা কিছু রাখলা এবং তুমি এভাবে ঝুলাইয়া দিলা কোনো কিছু, কি হবে বলতো? এই যে বস্তুটা কি এদিকে আগাবে না এদিকে আগাবে, এটা কি নিচের দিকে পড়বে। তাহলে কি হবে, এটার ত্বরণটা কি এদিকে আর এটার ত্বরণটা কি বলতো নিচের দিকে। ওকে, একটু খেয়াল করে দেখো, এই যে সমতলে থাকার কারণে যদি আমি M1 ভরের বস্তু ধরি, এটাকে M1 ভরের বস্তু, তাহলে এটার যে এটা আছে, ওজনটা আছে M1g নিচের দিকে, এবং তার উপরের দিকেও একটা বল আছে, আর এই দুইটা কিন্তু আমাদের আর is equal কি বলতো M1g। So that's why এই যে এই বস্তুর উপর, এই বস্তুর যে ভর আছে এই বস্তুর উপর আমার কি হবে না বলতো, ওজনের কোনো প্রভাব থাকবে না। যেটা আমরা এক নাম্বার টাইপে বলছিলাম যে কোনো বস্তু যখন সমতলে থাকে তার উপর কি বলতো টানের ক্ষেত্রে আমাদের কি ওজনের কোনো প্রভাব থাকে না। বুঝতে পারছো কেন প্রভাব থাকে না? কারণ ওজনটা নিচের দিকে, তার উল্টা দিকে আমাদের কি আরেকটা বল থাকে, দুইটা বল কি ইকুয়াল থাকে। That's why আমার কি থাকে না বলতো এখানে এই যে এটা কি এই বস্তুর উপর সমতলে থাকা বস্তুর উপর কি থাকে না, ওজনের কোনো প্রভাব থাকে না। ওকে, তো এটার টানটা কি বলতো এদিকে। এখন কেন এদিকে? এই যে দেখতে পাচ্ছ যে এই সিস্টেমটা এই বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হচ্ছে, তাহলে এটার টানটা হবে এদিকে, এবং এইটার টান কোন দিকে হবে বলতো? ওই বিন্দুর দিকে। আবারও বলছি, টানের দিকটা কোন দিকে হবে? একটা সিস্টেম যে বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হবে টানের দিক হবে সেই বিন্দুর দিকে। ঠিক আছে, একটা সিস্টেম যে বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হবে টানের দিক কি হবে সেই বিন্দুর দিকে। তাহলে এইটার টানের দিক কোন দিকে হবে বলতো? এটার দিকে, এবং এটার টানের দিক হবে কি এদিকে। এখন দেখতে পাচ্ছ যে আমরা এটাকে M2 ধরেছি, তার মানে এই দিক বরাবর আমার কত হবে বলতো M2g। ওকে, একটু খেয়াল করে দেখো এখানে কি বলছে, সম্পূর্ণ সিস্টেমের ত্বরণ কত এবং সুতার টান নির্ণয় করো। এই অঙ্কটা আমাদের কি সেম এই অঙ্কটাই আমাদের নবম দশম শ্রেণীর ফিজিক্সের বইয়ে কিন্তু আছে। ঠিক আছে, তোমরা বই খুললেই পাবা যে এই কনসেপ্টটাই আছে। তাহলে এই কনসেপ্ট আমরা সুন্দর করে একটু বুঝি। একটু খেয়াল করে দেখো আমরা কি লিখবো, M for M1, for কি আমাদের M1, M1 এর জন্য কি হবে বলতো? এই M1 এর উপরে আমার কি করতেছে, যদি আমরা দেখি যে সামেশন অফ এফ, আমরা তোমরা একটা সূত্রই শিখাবো বলছি, সেই সূত্র দিয়ে আমরা অঙ্ক করবো। Summation of F is equal to কত বলতো? M1 A। Summation of F is equal to কত? M1 A। তাহলে summation of F is equal to যদি M1 A হয়, একটু খেয়াল করে দেখো এই বস্তুর উপর কয়টা বল কাজ করতেছে বলতো? একটা বল, কারণ এটা কি এদিকে কোনো ই আছে, বাধা আছে না। তাহলে এদিকে কি লিখবো আমি? শুধুমাত্র টি is equal to কত? M1 A। ওকে, এটা আমি পাইলাম। এখন আসো আমার কি M2 ভরের বস্তুর জন্য M2, তাহলে ফর M2 আমি কি লিখবো? ফর M2, তাহলে ফর M2 কি হবে বলতো? Summation of F is equal to কি কত হবে? Summation of F is equal to কত? M2 A। তাহলে এইটার উপর কয়টা বল কাজ করতেছে? দুইটা বল কাজ করতেছে, একটা কি আমাদের M2G আর একটা কত? টি। এখন বলতো কোন বলটা প্লাস হবে, M2G plus নাকি টি প্লাস? তোমরা বলো, যেহেতু আমার দুইটা টাইপের অঙ্ক করেছো, ক্লাস করেছো, তাহলে কি হবে এখানে? অবশ্যই M2G plus হবে। কেন M2G plus? Because কারণ হলো এটার ত্বরণটা কি বলতো? এটা ত্বরণটা নিচের দিকে, এটা ত্বরণটা কি বলতো? নিচের দিকে। তাহলে আমরা এখানে কি লিখবো যে M2G minus T is equal to কত? M2A। ত্বরণ যে দিকে সেই দিকের বল কি প্লাস। তাহলে এখান থেকে কি লেখা যায়? এটাকে যদি এদিকে লিখি তাহলে কত? M2G, আমরা টি is equal to কত পাইছি বলতো? টি is equal to পাইছি হলো আমাদের কত? এখানে টি is equal to পাইছি আমরা minus M1A, M1A is equal to কত? M2A। তাহলে একটু খেয়াল করে দেখো, আমি যদি একটু সাইড চেঞ্জ করি তাহলে কি লিখতে পারি? M2G is equal to কত? ওটা সাইড চেঞ্জ করলে প্লাস এ কমন নিলে আলটিমেটলি কি পাবো বলতো? M1 plus M2 পাবো। একবারে লিখে দিলাম। তাহলে এ যখন বের করবে ভাগ হয়ে যাবে, তাহলে সুতরাং এ is equal to কি ছিল আমাদের? এ is equal to এখানে কি লিখতে পারি? M2, এটা ভাগ হয়ে গেল কত? M1 plus M1 plus M2, আমি জিটাকে বাইরে রাখলাম। ওকে, একটু খেয়াল করে দেখো, আমরা দুই নাম্বার টাইপে পুলির ক্ষেত্রে কি পাইছিলাম? উপরে ছিল M1 minus M2, মানে দুইটাই ঝুলন্ত ছিল, ঠিক আছে? আর এখানে কি বলতো, একটা সমতলে আছে আর একটা ঝুলন্ত আছে, মুক্ত অবস্থায় আছে। সো আমার এখানে কি হবে? এই M2 কোনটা? এখানে কি M2 আমাদের কি সমতলে নাকি ঝুলন্ত? অবশ্যই ঝুলন্ত। তোমাদের বইয়ে দেখবা এক এক ভাবে করা আছে, একটা বড় হাতের এম একটা ছোট হাতের এম দেওয়া আছে। তো বড় হাতের এম আর ছোট হাতের এম যাই থাক না কেন, এটা নিয়ে তোমার প্যারানোর কোনো দরকার নাই। এখানে আমাদের কি হবে? একটা কত M1 আর একটা কত আমাদের M2। এখন আমি তোমাকে কি বলতে পারতাম? এটাকে M1 দিতে পারতাম, এটাকে কি দিতে পারতাম বলতো? M2 দিতে পারতাম। তোমাকে যেটাই দেওয়া হোক না কেন, এখানে তোমাকে কনসেপ্ট এই একটাই, ঠিক আছে? মনে রাখবা, এখানকার যে ত্বরণ, ত্বরণ is equal to কি হবে? যেই বস্তুটা ঝুলাইয়া দিছো, ঠিক আছে, ঝুলাইয়া দিছো, সেটার ভর হবে উপরে আর নিচে হবে কি দুটা বস্তুর যোগফল ইন্টু কি আমাদের জি। যখন কি একটা সমতলে থাকবে আর একটা কি বলতো ঝুলন্ত অবস্থায় থাকবে, একটা থাকবে কি আমাদের সমতলে আর একটা থাকবে কি বলতো ঝুলন্ত অবস্থায়, তখন আমরা ত্বরণ এ is equal to কি বের করব এই সূত্র দিয়ে। ওকে, এই সূত্র দিয়ে আমরা এখান থেকে দেখো এটা পাইলাম। এই এর মানটা যদি আমরা এখানে বসায় দিই তাহলে কিন্তু আমরা কি পাবো বলতো, আমাদের টান বের হয়ে যাবে। তাহলে একটু অঙ্কটা একটু করে ফেলি। দেখো এখানে যদি A is equal to M2 মান কত বলতো 6, তাহলে 6 বাই কত 8 প্লাস 6 মানে কত 14 ইন্টু কত আমাদের উপর কত জি, জির মান বসা দিলে এখানে ত্বরণ পাবা। এই মানটা জাস্ট এখানে যদি বসায় দাও তাহলে কি পাবো বলতো, টি is equal to কত, এম ওয়ান কত বলতো, এম ওয়ান পাইছো 8 ইন্টু এর মান কত 6g by কত 14, ঠিক আছে। এখানে জাস্ট মানটা বসায় দিলেই আমাদের ক্যালকুলেশন করলে অঙ্ক চলে আসবে, অ্যান্সার চলে আসবে। তো একদম সহজে, ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা ক্লাস কিন্তু আমি তোমাদেরকে নিব, ফিজিক্স নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে। তোমরা জাস্ট প্রত্যেকটা ক্লাস সুন্দর করে মনোযোগ দিয়ে দেখবা এবং কি করবা বলতো, নোট করবা। নোট না করলে কিন্তু কোনো লাভ হবে না, ওকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে নেক্সট ক্লাসে দেখা হবে। আর তোমরা যারা বনশ্রীতে অবস্থান করছো তো তাদের জন্য আমার কি একটা অফলাইন স্পেশাল ব্যাচ আছে নবম দশম এবং HSC, ঠিক আছে। তো তোমরা বনশ্রীর যারা শিক্ষার্থী আছো তারা চাইলে অবশ্যই আমার এই স্পেশাল অফলাইন ব্যাচে জয়েন করতে পারো। এবং এই অফলাইন ব্যাচে জয়েন করার আগে তোমাদের অবশ্যই একটি ডেমো ক্লাস করার সুযোগ থাকবে, তোমরা ডেমো ক্লাস করে অবশ্যই ডিসিশন নিতে পারো। এবং এতটুকু বলতে পারি তোমার ফিজিক্সের যে ভয় আছে সেই ভয়টা একদম দূর হয়ে যাবে। এবং তোমরা অবশ্যই আমার ডেমো ক্লাসে আসবা, কারণ তুমি ডেমো ক্লাসে না আসলে কি হবে, তুমি তো বুঝতে পারবা না যে আসলে তোমার ফিজিক্সের কতটুকু গভীর থেকে শেখা উচিত। আর ফিজিক্সের গভীর থেকে যদি না শিখতে পারো তাহলে আলটিমেটলি বেলা শেষে কোনো লাভ হবে না, দেখবা যে ফিজিক্স নিয়ে তোমার ভয়টা থেকেই যাবে। আর আমার কাছে যারা পড়ে তাদের ফিজিক্সের ভয় পাওয়ার কিছু থাকে না। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।